ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে সোমবার 26শে জানুয়ারি 2026 কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের দিনে আপনাদের অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো একটু তো সাবধানে থাকতে হবে ভাই আপনাদের। যদিও বা কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে ফাটকা প্রাপ্তি দিতে পারে, কিন্তু তবু আসছি আলোচনায়। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন 28, সেটা পজিটিভ রইল মোটামুটি। এবং কন্যা রাশির বন্ধুরা 8.31 ডট রূপাস র্যাঙ্কিং পেয়েছেন, সেদিক থেকে দেখতে গেলে আপনি কিছুটা পজিটিভ জায়গায় থাকলেন, সাপোর্টিভ রইল। এদিকে দেখা যাক আপনার কন্যা রাশি বন্ধুরা আজকের দিনে 93 বুধদেব 93% কাজকর্ম করবে, আর রবিদেব 85%, চন্দ্রদেব 65, মঙ্গলদেব 56, বৃহস্পতিদেব 46 এবং শুক্রদেব হচ্ছে 81 এবং শনিদেব 38% কাজকর্ম করবে বলছে। তো ঘটনাচক্রে যেটা দেখুন 28 ডট পাইছেন আর 88.31 রূপাস বিশেষ শক্তিশালী জায়গা। তো আপনার পরিকল্পনা আজকে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যদিও অষ্টম ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে। রবি, বুধ, শুক্র এবং মঙ্গল এরা সব চতুর্গ্রহের যে যোগটা আছে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে এবং বুদ্ধিবলকে আপনাকে কিছুটা অন্য উচ্চতায় নিয়ে যাবে বটে, কিন্তু অন্যদিকে একটু সমস্যা আছে, সেগুলো আসছি আলোচনা। বুধ দগ্ধ অবস্থায় আছে কিন্তু 93% কাজকর্ম করছে, সেক্ষেত্রে সবলের ব্যাপারটা অনেকটা ভালো, পুষ্কাংশ পেয়েছে, জীবনী শক্তি আপনার থাকবে আজকের দিনটা। কিন্তু অষ্টম ভাব দিয়ে গেলে সেটা তো আপনাকে কিছুটা হয়তো ভোগ করতে হবে, সেটা হচ্ছে অনিদ্রা আর জলদোষজনিত পেটের গন্ডগোল, মানে ওই পেটের মানে কি বলবো লুজ মোশন হয়ে যাওয়া, এই সমস্ত কোনো হতে পারে। আর কুকুরে কামড়ানো বা কোনো পশু জন্তুর কামড়ে দেওয়া, এগুলো হতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আর অর্থের জায়গাটার ক্ষেত্রে আকস্মিক অর্থ আসবে, লটারি, বিমা, পৈতৃক সম্পত্তি থেকে অর্থ আসতে পারে। আর বিনোদনের ক্ষেত্রে সন্তানের জন্য কিছু ব্যয় হবে হয়তো। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে গণিত, বিজ্ঞান, জ্যোতিষ এবং গবেষণামূলক ক্ষেত্রগুলো ভালো হবে। উচ্চশিক্ষার জন্য মোটামুটি ঠিকঠাক আছে, ভালো, বাধা দূর হয়ে যাবে মোটামুটি। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমরা যোগ সৃষ্টি হয়ে গেছে, ভালো। দেখুন অষ্টম ভাব দিয়ে গেলেও না অনেকটা ভালোর দিকেই যাচ্ছেন আপনি। বৃহস্পতি আপনাকে সহযোগিতা করছে আজকের দিনটা। কর্মক্ষেত্রে পরামর্শ গুরুত্বপূর্ণ পরামর্শগুলো কর্মক্ষেত্রে আপনি নিতে পারেন। পদোন্নতির কথা ভেবে নিয়ে আপনি সেই গুরুত্বপূর্ণ ডিসিশন মেকিং করে কাজগুলোকে হাসিল করতে পারেন। তাতে কি হবে, আপনার বসের সঙ্গে বেশ ভালো একটা মাখো মাখো ব্যাপার থাকবে আর কি। ব্যাংকিং সেক্টরে কাউন্সিলিংয়ের জায়গায় পেশায় কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় মোটামুটি স্থিতিশীলতা থাকবে বলে মনে করছি। ব্যবসার ক্ষেত্রে মঙ্গল এবং রবির প্রভাবের জন্য মতবিরোধ হতে পারে, একটা বঞ্চনা চোরভীতির যোগও আছে। যদিও বা বসুমতী যোগের স্ট্রেংথ অনেকটা বেশি আছে, তাই নতুন কোনো অর্ডার প্রাপ্তির সুযোগটা থাকবে আজকের দিনটা। প্রেমের জায়গাটার ক্ষেত্রে উত্তাপ বেশি থাকবে এবং আকর্ষণ বৃদ্ধির প্রবল জায়গাটা তৈরি হয়ে আছে। ইগো বা জেদ সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে, এগুলো ক্ষতি করে দিতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য প্রয়োজন আছে আজকের দিনটা। ভ্রমণের জায়গাটা চিন্তা থাকবে আজকের দিনে। সন্তানের লেখাপড়ার জায়গাটা চিন্তা থাকছে আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। রোমাঞ্চকর এবং গোপন ভ্রমণের পরিকল্পনা আজকের দিনে হতে পারে আপনার হচ্ছে গিয়ে কোনো কারণে, সেই জায়গাটা একটু দেখে চলুন। আজকের দিনটা কিন্তু মাথায় রাখবেন, কোনো কঠিন আলোচনা বা যুক্তি যাই হোক না কেন, তর্ক, যুক্তিতর্ক, সেখানে কিন্তু আপনি জয়ী হয়ে যাচ্ছেন, এটা নিশ্চিত হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ কাজ 12টা 30 মিনিটের পর সম্পন্ন করার চেষ্টা করুন। 10টা 16 মিনিট পর্যন্ত ভদ্র হচ্ছে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। এই সময়কালের মধ্যে ঝামেলা হবে। আর দুধ, দই, ঘি, চিনি, মধু 5টা পদ দিয়ে শিবলিঙ্গে আজকের দিনে পুজো অবশ্যই করবেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ ওম জুষ ফল ফল সযোগ নমঃ, এই মন্ত্র জপ করুন, ভালো হবে আপনাদের, ভালো হতেই হবে। মা দুর্গাকে আরাধনা করবেন আজকের দিনে, অর্গলা স্তোত্র পাঠ করবেন, সেক্ষেত্রেও ভালো হবে। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা, এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। খেলনা যদি উপহার দিতে পারেন আজকের দিনে শিশুদের খেলনা উপহার দিলে আপনাদের যাদের সন্তান তৈরি হচ্ছিল না, মানে সন্তান নিতে চাইছে না, হচ্ছে না, তারা আজকের দিনে সবুজ রঙের খেলনা বাচ্চাদেরকে দিন, যতজনকে পারবেন দিন, দেখবেন আপনাদের সন্তান ধারণ হয়ে যাবে, হওয়ার চান্স থাকবে আর কি বেশি পরিমাণে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে উচ্চ আকাঙ্ক্ষা বাড়বে, সরকারি কাজে বা বাবার সাথে কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। পিতার সঙ্গে যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়ে যাবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আবেগপ্রবণ থাকতে হবে, আধ্যাত্মিক এবং তান্ত্রিক বিদ্যার ক্ষেত্রে আগ্রহ আপনার বাড়বে এবং যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন সাফল্য পাবেন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কারিগরি ক্ষেত্রে দক্ষতা দেখাবেন তো ভালো হবে, তবে রক্তচাপ এবং মাথায় চোট লাগার একটা ব্যাপার থাকছে, সাবধানে থাকতে হবে, আপনাদের মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।